আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে যে রিয়াকশনটি করতেছি সেটি আসলে কোন বিষয়ের উপরে। তো আজকে এই রিয়াকশন ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, সেটি আমার জন্য ইন্টারেস্টিং, আমি জানি না সেটা আপনাদের কাছে কেমন লাগবে। তবে আমি মনে করি যে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন, রাজনীতি নিয়ে রাজনীতির খোঁজখবর রাখেন, তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই কিছুটা হলেও ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। আর আজকে যে ভিডিওটি রিয়াকশন করতেছি সেটি হচ্ছে কালবেলা নিউজের ইউটিউব চ্যানেলের একটি ভিডিও, আর সেটি হচ্ছে পোলট্রি খাওয়া নেতাদের কার কি পরিণতি। তো বুঝতেই পারতেছেন পোলট্রি খাওয়া নেতাদেরকে নিয়ে এই ভিডিওটি করেছেন। আসলে পোলট্রি খাওয়া বলতে আমরা জানি যে আমাদের দেশে এবং প্রায় সবখানেই আসলে দল বদলের একটা ইয়ে আছে। প্রায় সময় দেখা যায় যে বড় বড় নেতারা যাদেরকে দেশ বিদেশে হাজার হাজার লাখ লাখ মানুষ চিনে, যারা একটি দলের নেতা হিসাবে খুবই পরিচিত থাকেন, তো দেখা যায় এরকম কিছু নেতা আছেন হঠাৎ করে মানে দল পাল্টিয়ে ফেলেন বা রাজনীতির বিভিন্ন মেরুকরণে আসলে তারা অনেক সময় অনেক পন্থা অবলম্বন করেন। তো আমি যেটি দেখতে পাচ্ছি যে আমার সামনে যে থাম্বনেলটি আছে সেটিতে বিএনপি এবং অন্য দলের মোট মিলিয়ে চারজন আছেন, চারজনের ছবি দেওয়া আছে। তো আজকে আসলে ওনাদেরকে নিয়েই কালবেলা নিউজ করেছে। তো নিউজের শিরোনামটি হচ্ছে পোলট্রি খাওয়া নেতাদের কার কি পরিণতি। তো আমি মনে করি যে আর কথা না বাড়িয়ে চলুন নিউজটি আমরা দেখে নেই এবং আসলে দেখি তো আসলে কার কি পরিণতি হয়েছে, তো সেটা একটু দেখি। আর কখন পরিণতির কথাটা এসেছে সেটি বলে নেই। তো 5ই আগস্টের পরে কিন্তু অনেকেরই অনেক পরিণতি হয়েছে, তো সেই সুবাদে ওনাদেরও বর্তমানে কি অবস্থা আছে তা একটু দেখে নেই।
সবশেষ নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকারের বড় এজেন্ডা ছিল যে করেই হোক বিএনপির কারাবন্দী নেতাদের নির্বাচনে আনা। এক্ষেত্রে বিগত সরকারের প্রথম সাফল্য বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর নাশকতার মামলায় গ্রেফতার হয়ে ছিলেন কারাগারে, কিন্তু রাতারাতি জামিনে মুক্তি পেয়ে প্রার্থী হন নৌকা প্রতীকের।
শাহজাহান ওমর,
আর বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, যিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিলেন, বলেছিলেন শেখ হাসিনার অধীনে যারা ভোটে যাবে তারা মুনাফেক।
ইব্রাহিম,
কিন্তু কদিন বাদেই ভোল পাল্টে ফেলেন, অংশ নেন নির্বাচনে, ক্ষমতাসীনদের আশীর্বাদে হয়ে যান সংসদ সদস্য।
আচ্ছা।
প্রতিক্রিয়া জানাতে গিয়ে কোনো রাগঢাক ছাড়াই স্বীকার করেন, প্রথমবার এমপি হওয়া প্রথমবার পিতা হওয়ার মতোই। বিগত সরকারের আমলে বিএনপির যখন নাভিশ্বাস অবস্থা, সেই দুঃসময়ে দল ছাড়েন সাবেক ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী।
আচ্ছা। শমশের মবিন চৌধুরী।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিংস পার্টি খ্যাত তৃণমূল বিএনপি থেকে নির্বাচনও করেন তিনি, কিন্তু পরাজয় ছাড়া ভাগ্যে আর কিছুই জোটেনি তার।
ইস।
আর তৈমুর আলম খন্দকার একসময় ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা, কিন্তু দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিয়ে বহিষ্কৃত হন দল থেকে।
আচ্ছা, খুবই প্রভাবশালী একজন নেতা ছিলেন
সবশেষ নির্বাচনে কথিত কিংস পার্টি খ্যাত তৃণমূল বিএনপি নামক দল থেকে ভোটে অংশ নেন তিনি।
নারায়ণগঞ্জের।
তবে নির্বাচনে তাকেও বরণ করতে হয়েছে বিশাল ভরাডুবি। দল থেকে পল্টি নেয়া এসব হেভিওয়েট নেতাদের কার কি পরিণতি হয়েছে, এই প্রতিবেদনে তা বিস্তারিত থাকছে।
আচ্ছা, শাহজাহান ওমরের পরিণতি।
দীর্ঘদিন বিএনপির রাজনীতি করা বিতর্কিত এ নেতা আওয়ামী লীগের মনোনয়নে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হঠাৎ নৌকায় উঠে এমপি হয়ে একুল ওকুল দুকুলই হারিয়েছেন। ক্ষমতার পট পরিবর্তনে এখন তিনি লাপাত্তা।
ইস।
শাহজাহান ওমরের ঘনিষ্ঠ কয়েকজন ব্যক্তি জানিয়েছেন, তিনি ঢাকা, বরিশাল ও ঝালকাঠির রাজাপুরের বাড়িতে নেই, হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আত্মগোপনে রয়েছেন, কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখছেন না, তার মোবাইল ফোন নম্বরটিও বন্ধ রয়েছে। প্রচন্ড চাপে পড়ে নির্বাচনে যেতে হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ও বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম।
বলেন, সময় আসলে সেই চাপের কথা তিনি নিজেই প্রকাশ করবেন। এই রাজনীতিবিদের দাবি, হাসিনা সরকারের অধীনে সর্বশেষ নির্বাচনে অংশগ্রহণ করলেও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলেন।
আচ্ছা,
জানা যায়, সম্প্রতি নির্বাচনী এলাকায় চিংড়ির ঘের দখল ও লুটপাট এবং চাঁদাবাজির অভিযোগে দায়ের করা একটি মামলায় সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে অন্যতম আসামি করা হয়েছে।
চিংড়ির দখল।
তাকে গ্রেফতারেরও দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
শমশের মবিন চৌধুরী।
সাবেক সেনা কর্মকর্তা ও কূটনীতিক শমশের মবিন চৌধুরী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান। 2015 সালে তিনি দলটির সব পদ থেকে পদত্যাগ করেন। 2018 সালে যোগ দেন বিকল্পধারা বাংলাদেশ নামের একটি রাজনৈতিক দলে।
আচ্ছা, বিকল্প ধারা।
সর্বশেষ গেল 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সেপ্টেম্বরে তিনি তৃণমূল বিএনপির চেয়ারপারসন হন এবং ওই দলের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে জামানত হারান। হাসিনা সরকারের পতনের পর এক যুবদল নেতা হত্যার মামলায় পোল্ট্রি খাওয়া শমশের মবিন চৌধুরীকে কারাগারে পাঠান আদালত।
ইস।
এখন জেলেই জীবন কাটছে তার।
তৈমুর আলম খন্দকার।
একসময় তুখোড় রাজনীতিবিদ হিসেবে আখ্যায়িত করা হতো নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকারকে। ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টাও। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তিনি বহিষ্কার হন।
খুবই ভালো একটি পজিশনে ছিলেন।
কথিত আছে, সবশেষ নির্বাচনে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় গঠিত তৃণমূল বিএনপির মহাসচিবের দায়িত্ব নেন তিনি। তীব্র সমালোচনা উপেক্ষা করে নির্বাচনে অংশ নিয়েও জামানত হারান। বর্ষিয়ান রাজনীতিকের এই পরিণতিতে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে ট্রলের শিকার হতে হচ্ছে। তৃণমূল বিএনপিতেও ভাঙন ধরে। জানা যায়, তৈমুর আলম খন্দকার এখন রাজধানী ঢাকাতেই বেশি অবস্থান করছেন এবং নিজের অনুসারীদের এড়িয়ে চলছেন।
আচ্ছা,
শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।
তো মোটামুটি এই ছিল মূল সংবাদটি এবং প্রায় 4 মিনিট 50 সেকেন্ডে এই রিপোর্টটি আমরা দেখলাম। আর আসলে কি বলবো, এখানে যে চারজন নেতাকে দেখানো হয়েছে এবং যাদের কথা বলা হয়েছে, তারা এক একজন তাদের স্ব স্ব অবস্থানে খুবই পরিচিত এবং গণ্যমান্য ব্যক্তি ছিলেন, বিশিষ্ট রাজনীতিবিদ, যাদেরকে বলা হয় বর্ষিয়ান নেতা। তো রাজনীতির ভাষায় যেসব মানে ইয়ে দেওয়া হয়, নামের সাথে যে টাইটেলগুলো দেওয়া হয়, আসলে ওনারা সেরকমই ব্যক্তিত্ব ছিলেন। তো যাই হোক, এখন বর্তমানে তাদের পরিণতির কথা আমরা জানলাম এই সংবাদের মাধ্যমে। তো আসলে একটি কথা শুনেছিলাম যে রাজনীতির ভাষায় প্রায় সময় একটি কথা শোনা যায়, আর সেটি হচ্ছে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। তো ওনারা হয়তো সেই কথা থেকেই অনুপ্রাণিত হয়ে বিভিন্ন দল থেকে বিভিন্নভাবে নির্বাচনে এসেছিলেন, কিন্তু তাদের দুর্ভাগ্য, কেউ এমপি হয়েছিলেন, কেউ হতে পারেন নাই। আবার যারা এমপি হয়েছিলেন তারাও কিন্তু বেশি দিন থাকতে পারেন নাই। তো আসলে খুবই খারাপ লেগেছে। যেমন শমশের মবিন চৌধুরী, তিনি বিএনপির খুবই প্রভাবশালী একজন নেতা ছিলেন। আবার তৈমুর আলম খন্দকার, তিনিও সিটি কর্পোরেশন নির্বাচন করেছেন বা নারায়ণগঞ্জের তিনিও একজন প্রভাবশালী নেতা ছিলেন। তারপরে শমশের মবিন চৌধুরী, সরি, তারপরে মোহাম্মদ ইব্রাহিম। তো যাই হোক, আসলে তেমন কিছু বলার নাই। আর এই ভিডিওটি আসলে আমি যখন রিয়াকশন করতেছি, তো এই দিন থেকে প্রায় 2 মাস আগে এই ভিডিওটি আসলে প্রকাশ করেছে। তো এটা আসলে বর্তমানে আর তেমন কোনো টপিকের মধ্যে তেমন একটা সুবিধাজনক অবস্থায় যেতে পারবে কিনা আমি জানি না। আর আমি আসলে ভাবলাম যে তাদেরকে নিয়ে যেহেতু একটা নিউজ করেছে আর এটা বেশ কয়েকদিন আগে আমার সামনে এসেছিল, তো ভাবছিলাম যে সময় সুযোগ পেলে এই নিউজটাকে একটু রিয়াকশন করবো। তো করলাম আর তাদের সম্বন্ধে জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এতটুকুই। যাই হোক, সবশেষে বলবো যে একটি কথা আছে না, যে দলের চেয়ে দেশ বড়। তো আসলে নিজের পাশাপাশি দেশের কথাও আমাদের সবাইকে চিন্তা করতে হবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আর এই ভিডিও নিয়ে তেমন কিছু বলারও নাই, বলার প্রয়োজনও নাই। মোটামুটি সংবাদের মাধ্যমে আমরা সব কিছু দেখে নিয়েছি। তো যাই হোক, এই ভিডিওটি আর দীর্ঘ করতে চাচ্ছি না, এমনিতেই মোটামুটি ভালো একটি দীর্ঘ হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।